সন্ধ্যা আরতি চলছে মন্দিরে, আমাদের সন্ধ্যা আরতি চলছে। আপনারা
মহাতপস্বিনী সুবল কন্যা, অভিশাপ দিচ্ছি, যে প্রকারে আমার বংশের বিনাশ হয়েছে সেই প্রকারে তোমার চোখের সামনে সমস্ত যাদব বংশের বিনাশ হবে। পশুর ন্যায় সমস্ত যাদব একে অপরের রক্ত পান করবে, আর বাছুরের ন্যায় সমস্ত যাদব বালক ক্রন্দন করবে। ওদের অশ্রু মুছিয়ে দেওয়ার কেউ থাকবে না।
দর্শনার্থীদের প্রতি অনুরোধ, আপনারা লাইনে দাঁড়িয়ে ভিড় করবেন না।
তোমার নগরীও একদিন সমুদ্রে নিমজ্জিত হবে।
আপনারা আস্তে আস্তে সামনে এগিয়ে আসুন। সামনে ছবি তোলার পর্যাপ্ত জায়গা আছে, সামনে এগিয়ে আসুন।